আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে দশম শ্রেণীর, অর্থাৎ যারা এসএসসি পরীক্ষার্থী 2025-এ, তাদের জন্য আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তো তোমরা যদি ধৈর্যের সহিত মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো, আশা করি আপনারা খুব সহজভাবে বুঝতে পারবে, কোনো সমস্যা বা কঠিন হবে না। তাই আজকে আমি যে অঙ্কটি তোমাদের সামনে আমি ভিডিও ক্লাসের মাধ্যমে দেখাবো তা আমি বোর্ডে লিখে রেখেছি। অনুশীলনী 10, 15 নম্বর প্রশ্ন। অনুশীলনী 10 সাধারণ গণিতের 15 নম্বর প্রশ্ন। তো চলুন, আর এই অঙ্ক করতে গেলে অবশ্যই আমাদের কিন্তু চিত্র ব্যবহার করতে হবে, চিত্র ছাড়া এই অঙ্কগুলো করা যাবে না। তাহলে প্রশ্ন সাপেক্ষে আমাদের যে চিত্রটা হবে তা আমি ডান পাশে অঙ্কন করার জন্য চেষ্টা করতেছি, তোমরা মনোযোগ সহকারে দেখতে থাকো। প্রথমে A B C D, A B D একটা ত্রিভুজ, এর মধ্যে কি হলো যে 15 মিটার এগিয়ে আসলে এখানে কোণ হবে 45 ডিগ্রি আর এখানে হবে 60 ডিগ্রি। যেহেতু বি বিন্দু থেকে সিতে সে কত মিটার এগিয়ে যায় 60 মিটার, এই জন্য এখানে আমরা 60 দিয়ে দিলাম আর এখানে দিয়ে দিলাম এক্স। কোন স্থান থেকে একটি মিনারের দিকে 60 মিটার এগিয়ে গেল, তো মিনার হচ্ছে এডি, এডিটা হচ্ছে মিনার। তাহলে বি বিন্দু থেকে মিনারের দিকে 60 মিটার এগিয়ে গেল সি পর্যন্ত, অর্থাৎ বি সি ইকুয়াল হচ্ছে 60 মিটার। আর সিটি অংশটা আমরা ধরে নেব। এখানে বলছে যে মিনারটির উচ্চতা নির্ণয় করো, তাহলে এখানে মিনারটির উচ্চতা এইচ মিটার ধরে নিলাম। তাহলে আমরা এখন লিখে দেব যে মনে করি মিনার মিনারটির উচ্চতা AD H metre এবং এর মধ্যে আমরা চিত্র থেকে কি কি পাবো? ABD 45 degree, ACD 60 degree এবং BC equal 60 metre. ধরে নিতে হবে CD equal x metre. এখানে মানে হচ্ছে দেওয়া আছে কি কি, ABD 45 degree, ACD 60 degree এবং 60 মিটার। ধরি সিডি কে এক্স মিটার। তাহলে অতএব বিসি 60 মিটার আর সিডি যদি এক্স মিটার হয়, অতএব বিডি সমান কি লেখা যাবে? 60 যোগ এক্স। অতএব বিডি কে কত? 60 প্লাস এক্স কত মিটার। এখন আমরা একটা সূত্র অ্যাপ্লাই করব। তাহলে এখানে কিন্তু এই মুহূর্তে এ সিডি একটা ত্রিভুজ আর একটা হচ্ছে ABD একটা ত্রিভুজ। এই দুইটা ত্রিভুজের মধ্যে আমরা প্রথমে 60 ডিগ্রি কোণ অর্থাৎ ACD ত্রিভুজটা ব্যবহার করব। তাহলে এখানে আমরা পাচ্ছি উচ্চতা দেওয়া আছে আর এখানে ভূমি দেওয়া আছে। তো উচ্চতা ভূমি কোন সূত্রের মধ্যে আছে? টেনের মধ্যে। তা টেন থেটা হচ্ছে লম্ব বাই ভূমি। এই সূত্রটা আমরা প্রথমে একটু ব্যবহার করব। ত্রিভুজ ACD A লেখা যায় tan 60 degree, tan theta লম্ব বাই ভূমি অর্থাৎ এইচ বাই কত? এক্স। এখন আমাদেরকে জানতে হবে tan 60 ডিগ্রি মান কত? √3, √3 h by x. অতএব নিচে একটা ওয়ান আছে, যদি আর গুণ দেই তাহলে এইচ, আর এই পাশে গুণ দিলে হবে √3 x। Equation number 1। আবার এরপর ত্রিভুজ নেব A A B D, A B D A, tan 45 degree, tan theta লম্ব বাই ভূমি, অর্থাৎ এইচ বাই কত, ভূমি হচ্ছে 60 ডিগ্রি প্লাস এক্স। এই যে বিডি, বিডির সামনে আমরা কি এই যে এখানে দেওয়া আছে, আমি একবার মানটা বসাইছি আর কি। এবার জানতে হবে tan 45 degree মান কত, 1, 1 লিখলাম, h by 60 plus x, বা এই পাশে যদি আর গুণ দেই তাহলে এখানে h 60 plus x, 60 plus x, তাহলে এইচ এর সমান এখানে কি লেখা যায়, সমীকরণ একে বামে এইচ আছে, এখানে 2 নম্বরে বামে এইচ আছে, অর্থাৎ এইচ এর মান হচ্ছে কিন্তু √3x। এই যে এখানে দেখো এইচ এর পরিবর্তে আমরা √3x লিখতে পারি, এই জন্য আমরা এখানে কথাটা লিখতে পারি সমীকরণ 1 ও 2 নং হতে পাই। সমীকরণ 1 ও 2 নং হতে পাই কি পাবো, √3x equal কত, 60 প্লাস এক্স। তাহলে বা যেহেতু ডান পাশে এক্স আছে আর ওটা বামে নিয়ে আসলাম, তাহলে √3x বিয়োগ কত এক্স ইকুয়াল কত 60। এখন এখান থেকে আমরা এক্স কম নেব, তাহলে √3 মাইনাস 1, পরবর্তীতে √3 মাইনাস 1 দ্বারা ভাগ হবে। বাকি অংশটুকু লেখার জন্য উপরের অংশটুকু একটু মুছে দেই। বা √3 মাইনাস 1 ইন্টু এক্স 60 বা এক্স ইকুয়াল কত 60 by √3 minus 1 বা x equal 60 into √3 plus 1 by √3 plus 1 root 3 minus 1। লব হরকে আমরা √3 প্লাস 1 দ্বারা গুণ করেছি, বা x 60 √3 plus 1 by, এখানে কিন্তু আমরা a plus b into a minus b একটা সূত্র পাই, √3 উপর স্কোয়ার করলে রুট স্কোয়ার কাটা যায়, তাহলে থাকে 3 মাইনাস 1 বা x 60 √3 plus 1 by 3 থেকে 1 বাদ গেলে হয় 2, বা এক্স ইকাল কত, ভাগ করলে এখানে কত হয় 30 √3 প্লাস 1। তাহলে অতএব এখন আমি এটা গুণ করে এই মানটা আমি সমীকরণে 1 নম্বরে বসাবো। তাহলে এখানে গুণ করে দিলে আসে 81.962 প্রায়। এখন এই এক্স এর মানটা 1 নং সমীকরণে বসিয়ে পাই। এখন এক্স এর মান 1 নং এ বসিয়ে পাই, তাহলে h equal √3 into 81.962, ফলাফল 141.962, 962। অতএব এইচ এর মান হচ্ছে এটা। অর্থাৎ মিনারটির উচ্চতা আমরা কি ধরে নিয়েছিলাম এইচ, যেখানে দেওয়া আছে মিনারের উচ্চতা আমরা এইচ ধরে নিয়েছি। আমরা এখানে এইচ এর মান এই মুহূর্তে আমরা পেয়ে গেছি। এটাই হচ্ছে আমাদের নির্ণেয় মিনারটির উচ্চতা। তাহলে অতএব নির্ণেয় মিনারটির উচ্চতা 141.962 মিটার প্রায়। এইটা হচ্ছে 15 নম্বর প্রশ্নের উত্তর। অনুশীলনী 10, সাধারণ গণিতের অনুশীলনী 10 এর 15 নম্বর প্রশ্নের উত্তর। এই অধ্যায়টা অনেকের কাছে একটা সমস্যা বোধ মনে হয়, কিন্তু আসলে কোনো সমস্যা নয়। তোমরা যদি একটু মনোযোগ সহকারে যদি ভিডিওটি দেখো, আশা করি তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। আর এই অঙ্কগুলো করতে গেলে অনুশীলনী 10 অধ্যায় 10-এর অঙ্কগুলো করতে গেলে অবশ্যই আমাদেরকে চিত্র ব্যবহার করতে হবে। আর এই চিত্র পরীক্ষার খাতায় কিন্তু পেন্সিল দিয়ে লিখতে হবে। যেহেতু আমি এখানে কলম দিয়ে ব্যবহার করছি, তোমরা কিন্তু কলম ব্যবহার করতে পারবে না। তাহলে এই ছিল আমার আজকের অনুশীলনী 10-এর 15 নাম্বার অঙ্কের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর কেমন লেগেছে ভিডিও ক্লাসটি তা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।